কথাবার্তা হয় আমার যিনি ছোটোবেলার কোচ মনির দাস ওনার সাথে ম্যাচের পরে ডেলি কথা হয় তো স্যার বলে কোনটা ঠিক হচ্ছে কোনটা ভুল হচ্ছে জীবনে যে যত বড় হয় তার পা মাটিতেই থাকে এই উদাহরণ নিজেদের কর্মক্ষেত্রে বহু সফল মানুষ প্রমাণ করেছেন প্রমাণ দিয়েছেন উদাহরণ সৃষ্টি করেছেন খেলার জগতে যদি সচিন টেন্ডুলকারের কথা বলি কিংবা সঙ্গীত জগতে যদি অরিজিৎ সিংয়ের কথা বলি সকলে এক নিজের জীবনের শেষ টেস্ট ম্যাচে সেচিন রমাকান্ত আচারেকারের ভূমিকা তার জীবনে কি সেটা সব সময় বলে গিয়েছেন এবং তার দাদার লড়াইয়ের কথাও তিনি জানিয়েছিলেন অন্যদিকে অরিজিৎ সিংয়ের যদি কথা বলতে হয় সফলতার শিখরে উঠেও তিনি মাটিতে পা রেখেই চলেন তার জিয়াগঞ্জের বাড়িতে সাধারণ মধ্যবিত্তদের মতোই জীবন কাটান তিনি প্রসঙ্গটা টানলাম ঠিক এই কারণেই মোহনবাগান ফুটবলার দীপেন্দু বিশ্বাসও সেই মাটিতে পা রেখেই জীবনে সফল হতে চান তাই তো ভুললেন না তার ছোটবেলার কোচ মনোজিৎ দাসের কথা বলতে এই প্রথম সাংবাদিকদের সঙ্গে কথা বলার অনুমতি দিয়েছিল মোহনবাগান ম্যানেজমেন্ট সেখানেই দীপেন্দু অকপট জানালেন প্রতিটা ম্যাচ শেষে মনোজিত স্যারের সঙ্গে কথা হয় তিনি উপদেশ দেন এক্সট্রা টাইম বাংলা যোগাযোগ করেছিল মনোজিৎ দাসের সঙ্গে তিনি তখন জানিয়েছিলেন শীত গ্রীষ্ম বর্ষা দুর্গাপুজো হোক কিংবা কালীপুজো দীপেন্দু কখনও প্র্যাকটিস মিস করত না আসলে সেদিন মনোজিৎ দাস রত্ন চিনতে ভুল করেননি আর সেই রত্নই তার গুরুকে যোগ্য সম্মান ফিরিয়ে দিলেন আর বলতে ভুললেন না ভারতীয় দলে খেলার সব সময় ইচ্ছে রয়েছে কি বলছেন সেমিফাইনালের আগে মোহনবাগান রক্ষণের অন্যতম ভরসা দেবেন্দ্র বিশ্বাস শুনেনি এটা আমার কাছে বড় অপরচুনিটি যে কোচ আমাকে খেলাচ্ছে ফার্স্ট টিমে তো যেটা যেটুকু চান্স পাচ্ছি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছি তো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ম্যাচ চ্যাম্পিয়নের এটা কথা এই তুমি আইএসএল প্লে টিমে ছিলে তো এইসি গোয়ার সাথে খেলার সময় তুমি সেই টিমে ছিলে সেই নিয়ে কি কোনো খেলোয়াড়দের সাথে কোনো কথা হয়েছে মানে তোমরা কি জুনিয়রদের সাথে এই ব্যাপারে আলোচনা করেছি যে ওরা এইভাবে খেলে আমাদেরকে এইভাবে অ্যাপ্রোচ করা উচিত কিছু অবশ্যই আলোচনা করেছি আমাদের কোন প্লেয়ার কীভাবে খেলে কোন সাইডে যায় বা কীভাবে ব্লক করলে টিমটাকে পুরো টিমটাকে ব্লক করা যাবে অবশ্যই আলোচনা করেছি তো সেইভাবে আমরা প্রিপেয়ার নিচ্ছি সে আশা করি ভালোই দীপাতে তোমার পাশে অ্যালবার্ট টম ছিল আইএসএল এ এবং সেক্ষেত্রে এখন হয়েছে তো কীভাবে মানিয়ে নিচ্ছি অবশ্যই নুন খুবই অভিজ্ঞতা ভালো প্লেয়ার খুবই হেল্প করছে খুবই কভার দিচ্ছে আমাকে বলে খেলাচ্ছে তো খুবই ভালো লাগছে আর বাস্তব রায় মন আজকে বলেছেন সাংবাদিক যে কেরালার থেকে এফসি গোয়া আরও ভালো দরকার আরও শক্তিশালী এটাই মান হ্যাঁ সব টিমই ভালো টিম কোনো টিম খুব ভালো বলা যাবে না সব টিমই ভালো টিম তো আশা করি ভালো জাতীয় দলের কোচের সামনে কালকে আবার একটা নিজেকে প্রমাণ করতে পারবে তো সেইটা কি বাড়তি মোটিভেশন হিসেবে কাজ করবে হ্যাঁ এটা সবারই কাছে একটা ইন্ডিয়া সুপার কাপে ভালো খেলে যাতে ইন্ডিয়া টিমে চান্স হিসেবে চান্স হয় তো সবার কাছে এটা একটা আশা তো ভালো খেলার চেষ্টা করব দিবেন্দু খেলার পরে বা খেলার আগে কখনও নিজের পুরোনো কোচের সাথে কথা হয় যার কাজ থেকে হাতে করি মানে ধরো তোমার কোনো ভুল সে তোমায় বলে দিল যে এগুলো ঠিক করা দরকার এরকম কোনো কথাবার্তা হয় অবশ্যই কথাবার্তা হয় আমার নিয়ে ছোটোবেলার কোচ মনির দাস ওনার সাথে ম্যাচের পরে ডেলি কথা হয় তো স্যার বলে কোনটা ঠিক হচ্ছে কোনটা ভুল হচ্ছে ম্যাচের আগে জুনিয়র দল সিনিয়র দল নিজে খেলা হচ্ছে তার কাছ থেকেও কোনো কিছু এ পাওয়া গেছে যে কীভাবে নিজে কারেক্ট করতে হবে স্যার সময় বলে যে সবাইকে এটা টিম গেম সবার সাথে সবার সাথে কম্বিনেশন রাখতে হবে ভালো হবে একসাথে খেলতে হবে একে অপরকে হেল্প করতে হবে এটাই বলে সবসময় তুমি পাশে এর আগে তোমার সিনিয়রদের সাথে খেলেছো এখন তোমার পাশে ওর সাথে নিজে কীভাবে আমার সঙ্গে আমি আগেও খেলেছি সিএফএলে তো এটা বেশি ডিফিকাল্ট হয় না অনেক ডিফিকাল্ট নয় আমার সঙ্গে ভালোই আন্ডারস্ট্যান্ডিং হয় তো খেলার মধ্যে সেরকম কোনো অসুবিধা হচ্ছে না তো আমাদের আমাদের মধ্যে ভালোই আন্ডারস্ট্যান্ডিং আছে যে যে কটা প্লেয়ার খেলছে আর যারা বাইরে আছে বা খেলছে সবার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভালোই হয়েছে এবং এই দলের মধ্যে আমরা একটা মিশ্রণ দেখতে পাচ্ছি তুমি যেমন থেকে উঠে সিনিয়র দলের সুযোগ পেয়েছো তখন এখানেও আমরা অনেক আইপিএল ফুটবলার রয়েছে তাদেরকে তুমি কি নির্দেশ দিচ্ছ কি সাজেশন দিচ্ছ সাজেশন দেওয়ার কিছু নেই তারাও বড় হচ্ছে বুঝতে পারছে যে এরকম একটা প্ল্যাটফর্ম কেমন খেলতে হবে না করতে হবে তো সবাই নিজে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে যেই খেলুক বা না খেলুক ইরাজ এক্সট্রা টাইম লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না জানো